বাজার থেকে আপনি হাতে ডাইনে ডাইনে ঢোকেন, ডাইনে ঢুকে 1 কিলো গেলে আবার ভিতরের দিকে পূর্ব দিকে রাস্তা ঢুকছে, ওদিকে এগিয়ে যাবেন একটু
তাই? জি জি। ও তাই?
তাহলে তো হাঁটা যাওয়া কষ্ট, রিক্সা নিয়ে যাবে।
না না, তো জি জি।
4-5 বাড়ি পরে গেলেই আপনি মানিক মিয়ার বাড়ি।
তো আসলে তাকে কি কাছ থেকে দেখেছেন আপনারা?
হ্যাঁ, কাছ থেকে দেখছি।
তাই?
হ্যাঁ, আমাদের ব্যাটসম্যানই,
আসলে ছেলে তাই?
হুম,
তো আসলে এই সে তো মনে করেন যে ইউটিউব জগতে, টিকটকে বা আপনারা জানেন সোশ্যাল মিডিয়াতে সে একটা দারুণ লোক, ভালো লোক। তো বাস্তবেও কি সে
ভাইরাল।
বাস্তবেও সে ভালো লোক।
তাই?
জি, বাস্তবেও ভালো লোক।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আচ্ছা আচ্ছা, তাহলে আমরা তো ঢাকা থেকে ছুটে আসতেছি।
আমার যদি 500 টাকা দিন তাহলে কথা কম না কম না।
তাই?
ভালো কথা বলছেন।
কে আপনারা কামাই করবেন, আমার দিবেন না? খালি আপনাকে সুযোগ বুঝতেছেন, আমার একটা সুযোগ আছে না?
তাহলে না,
না, ভালো কথা বলছেন
হ্যাঁ।
দারুণ কথা।
আপনি, ভালো দারুণ কথা বলছেন।
তাহলে এই গাড়ি দেবো না?
হ্যাঁ।
আচ্ছা ভাইয়া, আমরা এই গাড়িতে যাচ্ছি। লিডার বসেন। কয় টাকা দেওয়া লাগবে? এইটি তো কাছে।
ও কাছে।
ও, আপনি যদি আবার বেশি চাই ফেললে তো কষ্ট।
না, সমস্যা নেই।
মানিক মিয়ার গ্রাম কি এই গ্রাম?
জি, মানিক মিয়ার গ্রাম এটাই।
এখানে তার বাড়ি?
হ্যাঁ, এখানে এখানে।
আচ্ছা আচ্ছা, মানিককে কি দেখেছেন আপনারা কাছ থেকে?
হ্যাঁ, দেখেছি দেখেছি।
আপনার বাড়ি কোথায় এখানে?
আমার বাড়ি আটাবাড়ি, মানিক মিয়ার বাড়ি পাঁচ জোয়ার পাশাপাশি আর কি।
ও আচ্ছা আচ্ছা, সে ব্যক্তি হিসেবে কেমন?
হ্যাঁ, অনেক ভালো লোক।
ভালো?
হ্যাঁ, অনেক ভালো।
আচ্ছা আচ্ছা, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সুমন বাপ্পি।
ও, সিএনজি চালান।
জি, সিএনজি চালাই।
ওকে, ঠিক আছে, ভালো থাকেন।
ঠিক আছে, ভালো থাকেন।
ওকে ওকে। এই যে দেখুন, হ্যাঁ দেখি মানিক মিয়ার বাড়ি এই রাস্তায় সামনে।
গলা শুনে নাকি মানিকের বাড়ি?
আপনারা কে লাগে? ভাইস্তা? বাহ বাহ বাহ, চাচা হন না? সামনে হাঁটা গেলে পেয়ে যাবো বাড়ি।
হ্যাঁ, সামনে রাস্তা একবার।
আচ্ছা আচ্ছা, এই রাস্তায়। হ্যাঁ হ্যাঁ, মানিক মিয়া গো বাড়ি।
সামনে সামনে সামনে।
ও, তোমরা চেনো তাকে?
জি।
এই তো এর ভিতর মেসি কই? মেসি
কাকা, কাকা তোমার
তাহলে নেইমার।
নেইমার, তোমার মানিকের ভাইস্তা এটা।
বাবা, যাও, ওই তো মানিকের ভাস্তে।
হুম
তোমার নাম কি? বা এই যে মানিকের ভাতিজা, ভালো হলো একবারে, আমরা চিনতাম না।
হুম,
এই যে এখানে মেসি, তারপরে কি নেইমার, নেইমার কে তুমি?
নেইমার।
ব্লগ ভিডিও করেন?
হুম,
হ্যাঁ, বাপ রে।
চ্যানেলের নাম কি?
হ্যাঁ, এই যে দেখুন,
কি বলছে নাম বলো।
চ্যানেলের নাম সাবিক নিউজ। তোমার নাম কি?
হুম হুম
একদম গ্রাম ইউটিউবে। তো যাই হোক, আমরা তো বলতে বলতে চলে আসলাম বস।
হুম হুম
তবে এই রাস্তাটা মানিক ভাই বলবো যে তিনি যান এই রাস্তাটা করে দেয়, ঠিক আছে, নিজ উদ্যোগে।
হুম হুম
আরে তার মতো সেলিব্রিটি মানুষ একদম দাঁড়ালেই কাজ হয়ে যাবে।
হুম হুম।
আমরা যাচ্ছি একদম বলতে বলতে কিন্তু কাছে।
হুম
ভাইয়া, মানিক মিয়া চেনো? কোথায় বাড়ি ওনার? আমরা তো দূর থেকে আসতেছি, আর কত দূরে যাব?
এই তো যে ঢুকালে না জানো।
ও আচ্ছা আচ্ছা, মানে কাছাকাছি। চাচি ভালো আছেন? এই গ্রামে বাড়ি আপনাদের? মানিক মিয়া চেনেন আপনারা? আপনার ভাস্তা? বাহ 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 বাহ, তাহলে আপনার ভাস্তা তো একটা গোটা বিশ্ব জয় করেছে। কেমন লাগে আপনাদের?
হুম
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেখি। হ্যাঁ, মানিক মিয়ার মনে করেন যে খুব আপনজনের সাথে সবার সাথে কথা বলবো আজ। আজকের ভিডিওটি হবে একদম ব্যতিক্রম।
হুম
দেখি মানিক ভাই খালি ভিডিও করতে পারে না আমরাও পারি, কি বস?
হুম
তো আমি দেখি মানিক ভাইয়ের চাইতে বেশি ভিউজ তোলা যায় কিনা এই চেষ্টা করতেছি।
হুম।
বাপরে বাপ, ইউটিউবার হিসাবে, টিকটকার হিসাবে, ফেসবুক আইডি, সে সৌদি একজন সফল প্রবাসী, সব দিক দিয়েই কিন্তু সুন্দর একটি বিষয়। তো আমরা বলতে বলতে চলে আসছি। আপনারা থাকুন, আমরা শেষ পর্যন্ত একদম পুরো ভিডিওতে কিন্তু তুলে ধরবো মানিক মিয়া ভাইয়ের একদম সব কিছু বিস্তারিত।
ধন্যবাদ।
হ্যাঁ, চেনো না? চেনো না?
হুম
আচ্ছা ঠিক আছে, ওকে। এখানে বলছে যেটা বলবেন সেটাই তো হবে নাকি?
তাই তো।
হুম
হ্যাঁ, তোমার নাম কি ভাইয়া?
আমার নাম মোহাম্মদ সিয়াম।
সিয়াম। এই যে দেখেন, আমার ছেলের নাম সিয়াম।
হুম
হ্যাঁ, তো
বিড়ি খাই করলি না।
গাঙ্গি
এটা দেখুন, সিয়ামের সাথে যাচ্ছি, চলুন তো তার বাড়িতে।
হুম
ওই যে যাইতেছে মানিকের বাইতে যাইতেছে।
দেখা যাক, এলাকার যখন চলে আসছি তোমাদের দ্বারা কিছুই হবে না।
কেন আমরা বিয়ে করাম না?
না, তা বলিনি।
কে?
তো যাই হোক, আমি একদম গ্রামে চলে আসছি, সবার সাথে কিন্তু যাচ্ছি, সামনে হয়তো বা তার বাড়ি।
ওই যে দুইটা মানিকের
শোনো, আমি একটা কথা বলি, বাস্তবে একজন পরীক্ষার সৌদি প্রবাসী এবং কন্টেন্ট ক্রিয়েটর, একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর। আপনারা টিকটক করেন, আসলে একজন সফল একজন ইউটিউবার। কারণ বাংলাদেশ মুক্তিযোদ্ধারা দেশ স্বাধীন করেছে, আর এই দেশ চালাচ্ছে মানিক মিয়ার মতন কন্টেন্ট ক্রিয়েটাররা, যারা কন্টেন্ট তৈরি করে তারাই চালাচ্ছে। আমি এই কথা বারবার বলি কেন, যে তারা একজন এই বাংলাদেশের আমি হলো সবচাইতে বড় রেমিস্ট্যান্স যোদ্ধা। যেমন প্রবাসী ভাইরা যেমন বিদেশ থেকে লক্ষ কোটি টাকা পাঠাচ্ছে, তেরকমই এই আমাদের বাংলাদেশে এই মানিক মিয়ার মতন যারা কন্টেন্ট ক্রিয়েটার রয়েছে তারা কিন্তু বিদেশ থেকে রেমিস্ট্যান্স আনতেছে। তো আমি মনে করি এই মানিক মিয়া একটা বিদেশি বা বিদেশ থেকে যে টাকাগুলো প্রত্যেক মাসে লক্ষ কোটি টাকা আসে, তিনি একজন রেমিস্ট্যান্স যোদ্ধা আমি মনে করি। ধরবো যে মানিক ভাই কিভাবে আজকে এত বড় সফল ইউটিউবার এবং সৌদি প্রবাসী, তিনি একজন সৌদি প্রবাসী, আমরা অনেক তার ভিডিও দেখেছি, কিন্তু বিষয়টি হচ্ছে এই গ্রামে তার বিস্তারিত তুলে ধরবো।
হুম হুম।
আমাদের সাথে।
লাইফ আছে
আমি এমনি
পরে কাজ সাথে সারবেন। আপনাকে লাইফ আছে? লাইফ
লাইভ করবো আমরা নিউজ থেকে আনছি লাইভ করার জন্য। কে লাইভ করবে এখন?
কত মানুষ লাইফ করে বলতে পারলাম না।
তার বাবা এবং মা তো আছে। এটি বাচ্চার মধ্যে কে যাবে ভিতরে? কে আপনজন? কে?
আপন বলতে এখানে কেউ নাই।
কেউ নেই, কাম করতে পারেননি। তবে উচিত যে এক বেশি বেশি স্যাপ ফেলা। হ্যাঁ, আমি আবার ফেলি। এই হচ্ছে ইসরায়েলের পোলা, ঠিক আছে?
একটু মুতে বললাম, একটু মুত হই,
এর উপর যদি পেশাব পায়খানা কেউ করে সে জান্নাতে চলে যাবে।
একটু মুত হই, একটু মুত,
হ্যাঁ, এ কথা কিন্তু আমি বললাম সোশ্যাল মিডিয়ায়।
একটু মুত হই।
এই সেই বেদব, এই যে দেখুন শয়তানের মতা, এই যে দেখুন। আমার সবচেয়ে ভালো লেগেছে যে মানিক ভাইয়ের, হ্যাঁ, মানিক ভাইয়ের বাসা ঢুকতেই যে এরকম একটি দৃশ্য আমরা দেখতে পাবো, এটা কিন্তু একটি দারুণ কাজ করেছেন মানিক ভাই।
ও মুত মুনি
আমি একটা লাইক দিলাম, এই যে দেখুন আমি আপনাকে লাইক করলাম।
মুত নেনু
কাকা হয়, তোমার নাম কি? হ্যাঁ, এই হ্যালো, এই হ্যালো, একটু তোমার নাম কি? আফরিন। ও, তাহলে মানিক মিয়া তোমার আঙ্কেল হয়, চাচ্চু। ওকে ওকে, এই যে এদিকে তাকাও, হাত ছড়াও, মুখের থেকে হাত ছড়াও।
মুখ আদরা
এই যে দেখুন মানিক মিয়ার একদম, এই যে দেখুন কাকু হয়, ভাতিজি।
ভাতিজি ভাতিজি।
এই যে দেখুন,
এই জারণ ভাই আমি তো মানে বাঁচতে বাঁচতে
মানিকের বাঁচতে
মানিক আসল বাঁচতে রে, আপন বাঁচতে।
আগুন বাঁচতে।
শালা কিছু বুঝো না।
আমি যাই ভেতরে। এখন আমরা যাচ্ছি বাড়ির সাইডে। এই জমিটি তিনি কিন্তু কিনে তারপরে কিন্তু এই বাড়িটি করেছেন। তার মুখ থেকে শুনেছি আমরা সোশ্যাল মিডিয়াতে, তো এটা আমাদের কথা না। দেখুন, এই যে দেখুন, এটা পুরোটাই বাড়ির সাথেই, এবং এই পাশেও যে ইট রাখা রয়েছে, আমি জানি না যে আসলে এখানে তিনি কি করতে যাচ্ছেন। অনেক বড় জায়গা কিনে সে কিন্তু পুরোটাই ভরাট করেছে। এই যে দেখতে পাচ্ছেন মানিক মিয়া, বলতেই আপনারা চিনে ফেলবেন, কারণ এক বাক্যে সোশ্যাল মিডিয়ার কিন্তু জায়গা দখল করে নিয়ে আসে সেই মানিক মিয়া। তো আমরা এখন তার যে কেনা সম্পত্তি বা জমি, এই যে দেখুন ভিটা অনেক বড়, এই যে দেখতে পাচ্ছেন। আর আমি যদি একটু ভিউ দিই, এই যে দেখুন, এই যে দেখুন মানিক ভাই বিশাল বড় জায়গা কিনে এই যে বাড়ি করেছেন। এই যে দেখুন, এই পাশে যদি দেখা, এদিকেও দেখুন বিশাল বড় জায়গা। আমার মনে হচ্ছে এটা কতটি হবে, ম্যাক্সিমাম তো 3 বিঘা মনে হয় হবে কি না, আমার মনে হচ্ছে। এই যে দেখুন, সুন্দর একটি বাড়ি, আমি একটা পিক নিলাম, অনেক সুন্দর আমার কাছে লেগেছে। এই যে দেখতে পাচ্ছেন, এই সহ এটা একটা বিশাল বড় বাড়ি। কিন্তু মানিক ভাই বাইরে গেছে, আমরা চেষ্টা করতেছি মানিক ভাই আনার জন্য। আপনারা আমার সাথে থাকুন। সৌদি প্রবাসী এবং কন্টেন্ট ক্রিয়েটর, একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর। আপনারা টিকটক টিকটক করেন, আসলে একজন সফল একজন ইউটিউবার। কারণ বাংলাদেশ মুক্তিযোদ্ধারা দেশ স্বাধীন করেছে, আর এই দেশ চালাচ্ছে মানিক মিয়ার মতন কন্টেন্ট ক্রিয়েটাররা, যারা কন্টেন্ট তৈরি করে তারাই চালাচ্ছে। আমি এই কথা বারবার বলি কেন, যে তারা একজন এই বাংলাদেশের আমি সবচাইতে বড় রেমিস্ট্যান্স যোদ্ধা। যেমন প্রবাসী ভাইরা যেমন বিদেশ থেকে লক্ষ কোটি টাকা পাঠাচ্ছে, তেরকমই এই আমাদের বাংলাদেশে এই মানিক মিয়ার মতন যারা কন্টেন্ট ক্রিয়েটার রয়েছে তারা কিন্তু বিদেশ থেকে রেমিস্ট্যান্স আনতেছে। তো আমি মনে করি এই মানিক মিয়া একটা বিদেশি বা বিদেশ থেকে যে টাকাগুলো প্রত্যেক মাসে লক্ষ কোটি টাকা আসে, তিনি একজন রেমিস্ট্যান্স যোদ্ধা আমি মনে করি। তারপরে একটা গেঞ্জি টেঞ্জি পরে আসবেন না?
আমি ঘুমাইছিলাম তো।
তা হোক, একটা গামছা টামছা আছেন, এই দুই চাচা ভাষা একটু কথা বলি।
না, আমার ভিডিও দিন না তো, আমি ঘুম তো নিতেলাম।
কে দিবে ভিডিও?
ভিডিও আর কারা দেবেন, মানুষ তো নাই আর।
তা না, আমি আসছি ভিডিও, যদি বলি যে আপনার ভিডিও করবো, করবোই।
না না,
হ্যাঁ, কিন্তু নিষেধ আছে
নিষেধ আমার, আমি ভিডিও দিই না।
না? না আপনার না, এই বাড়ি ঘর এগুলোর উপর কি নিষেধ আছে নাকি?
বাড়ি ঘর তুলে নিয়ে হারুন সমস্যা নাই, কিন্তু মহিলা টহিলা যেন ওঠে না।
না, ওটাই যে তাহলে এই যে শোনেন, আসছে আমরা এই সাইড থেকে একটা এলে চলে যাই, হ্যাঁ এই আপনার সাথে ভেতরে যাবো, এই সাইড থেকে খালি একটা ভিউলে চলে যাবো। দে শোনেন, মোড় দেওয়ার চেষ্টা করি ওনাকে ডেকে আনো, হ্যাঁ ওটা আসলে ওনার সাথে কথা বলে চলে যাবো আমি। আসেন। সবচেয়ে ভালো লাগেছে যে ইসরায়েলের যে এখানে এই যে দেখুন ইসরায়েলের শয়তানের যে ছবি, যে ভাই এরকম কষ্ট করে এখানে আটা দিয়ে মারছে, বাড়িতে ঢুকতেছে, আমাদেরকে খুব ভালো লেগেছে। আর বড় বিষয়টা হচ্ছে যে মানিক মিয়া, শুধু আপনারা টিকটকার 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 করেন, আসলে বিষয়টা। তো আমি এখন যে অবস্থান করতেছি, আমার সহপাঠী, আমি একজন কন্টেন্ট ক্রিয়েটার, আমি একজন সাংবাদিক, কিন্তু আমি প্রত্যেকটা বাঙালি বা আমাদের দেশ যারা রাষ্ট্র চালাচ্ছে তাদের কাছে একটা দাবি থাকবে যে সবাই আমাদের টিকটকার বলে, কন্টেন্ট ক্রিয়েটার বলে, অমুক বলে তমুক বলে, আসলে আমরা কিন্তু, আমি না, এই মানিক ভাই একজন রেমিস্ট্যান্স যোদ্ধা, তাকে রাষ্ট্রীয়ভাবে কিন্তু এই রেমিস্ট্যান্স যোদ্ধা যারা ইউটিউবার রয়েছে, কন্টেন্ট ক্রিয়েটার রয়েছে, যারা ফেসবুক চালাচ্ছে, এদেরকে কিন্তু একটা কাট করে দেওয়া উচিত। যেমন বাংলাদেশে যেমন জানেন যে মুক্তিযোদ্ধা যেমন তাদেরকে সরকার কাট করে দিয়েছে, একটা সম্মান দিয়েছে, আর তারা দেশ স্বাধীন করে এই রাষ্ট্র যে যেমন আমাদেরকে উপহার দিয়েছে, তেমনি এই রেমিস্ট্যান্স যোদ্ধা মানিক ভাইয়ের মতন কন্টেন্ট ক্রিয়েটার, তারা কিন্তু একজন রেমিস্ট্যান্স যোদ্ধা, তাদেরকে কাট করে দেওয়া হোক, তাদেরকে সম্মান দেওয়া হোক রাষ্ট্রীয়ভাবে। এই যে দেখতে পাচ্ছেন মানিক ভাইয়ের সেই স্বপ্নের বাড়িতেই আমি এখন অবস্থান করতেছি। হচ্ছে যে মানিক মিয়া একজন রেমিস্ট্যান্স যোদ্ধা। মানিক মিয়ার মতন ব্যক্তি প্রত্যেক ঘরে ঘরে জন্ম হওয়া উচিত আমি মনে করি। তো এই হচ্ছে মানিক মিয়ার একদম যে বাড়ি দেখতে পাচ্ছেন, আর এই পাশে আর একটা ঘর, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখুন, এই হচ্ছে মানিক মিয়ার মনে করেন যে, এই যে দেখুন অসাধারণ একটি বেদেনার গাছ। এসেছিলাম অনেক দূর থেকে, ভাইয়ের সাথে দেখা করব, কিন্তু হয়তো বা একটু না দেরি হচ্ছে। এদের স্বপ্নের বাড়ি, এই জায়গা কিনে তার মা বাবার জন্য, নিজে থাকার জন্য এই বাড়িটি তিনি তৈরি করেছেন। এই যে দেখুন অসাধারণ দুই বাড়ি, মানে একটা হয়তো বা তাই থাকে এবং একটা বাবা মা থাকে। অনেক সুন্দর একটি বাড়ি। তো এই হচ্ছে অবস্থা। আর আঙ্গুরের গাছ, আমার মনে হচ্ছে এটা আঙ্গুরের গাছ। এক আঙ্গুর হলে হয়তো বাবার আসবো, আমরা খাবো। এখানে আম ধরে রয়েছে, সবই রয়েছে, ভাইজানের বাড়িতে সব রয়েছে। যে দেখুন মরিচ কিভাবে ধরে রয়েছে, এই মরিচ একটাই গাছ এবং কত কেজি মরিচ হতে পারে সেটা আপনারা আন্দাজ করুন। এই যে দেখতে পাচ্ছেন অসাধারণ একটি বাড়ি, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন, আমি যদি একটু বরাবর একটা ভিউ দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন বাড়িটা। কারো যদি পছন্দ যদি নাও হয়, মনে হচ্ছে যে আমি এখান থেকে স্ক্যান করে তুলে নিয়ে চলে যাবো আমার বাসায়, মানে এত সুন্দর আমাকে লেগেছে। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন। দর্শক বন্ধুরা, আমি দেখানোর চেষ্টা করলাম কন্টেন্ট ক্রিয়েটার, একজন সফল কন্টেন্ট ক্রিয়েটার মানিক ভাই, তার জীবন বৃত্তান্ত, তার গ্রামে এসেছিলাম, দেখলাম, শুনলাম, তুলে ধরার চেষ্টা করেছি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই আপনারা লাইক কমেন্ট করবেন। এবং মানিক ভাই তিনি আসলে দেখুন তার বাবা মার স্বপ্ন পূরণ করার জন্য বিশাল বড় একটা বাড়ি করেছে, আমরা দেখানোর চেষ্টা করেছি, এলাকার ব্যক্তিদের সাথে কথা বলেছি। তো এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।